বদলের বাংলাদেশে 2025 সালের শেষের দিকে জাতীয় নির্বাচন হতে পারে, এমনটা জানান বদলের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে এই কথা বলেন মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন বদলের বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ভাষণ দিতে গিয়ে মোহাম্মদ ইউনূস বলেন, আগামী বছর অর্থাৎ 2025 সালের শেষ দিকে বাংলাদেশে জাতীয় নির্বাচন হতে পারে, যদি তার সাথে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে ও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করা হলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে বলে উল্লেখ করেন তিনি। জাতির উদ্দেশ্যে মোহাম্মদ ইউনূস বলেন, এখন থেকে সকলে মিলে এমন একটা ঐতিহ্য সৃষ্টি করতে পারি যে স্থানীয় নির্বাচন সহ সব নির্বাচনে এবং সব কেন্দ্রে প্রথমবারের ভোটাররা 100% কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করে। এটা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে কোনো সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার সাহস করতে পারবে না। মোহাম্মদ ইউনূস আরো বলেন, সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে প্রতিটি কমিশনই গুরুত্বপূর্ণ। তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের উপর নির্ভর করছে বাংলাদেশের আগামী নির্বাচনের প্রস্তুতি ও দিনক্ষণ। তিনি আরো বলেন, বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে। কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। বর্তমানে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত করা হলো ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া। তারা তাদের প্রস্তুতির কাজ শুরু করেছে। তাদের হাতে অনেক কাজ। প্রথমে সবচেয়ে বড় কাজ ভোটার তালিকা তৈরি করা। এটা কঠিন কাজ। বর্তমানে কাজটা আরো কঠিন, কারণ গত 3টা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না। ভোটার তালিকা যাচাই করার সুযোগ হয়নি কারো। গত 15 বছরে যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছে তাদের সকলের নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার বিষয়ে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে বাংলাদেশে নির্বাচন করা হয়তো সম্ভব হবে।
এবার আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোট দেওয়া নিশ্চিত করতে চাই। অতীতে আমরা এই ব্যাপারে অনেকবার আশ্বাসের কথা শুনেছি। এই সরকারের আমলে এটা যেন প্রথমবারের মতো বাস্তবায়িত হয়, এটা আমরা নিশ্চিত করতে চাই। এর জন্য একটা নির্ভরযোগ্য ব্যবস্থা করতে হবে। সবকিছুই সময় সাপেক্ষ ব্যাপার। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
বদলের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশে 2025 সালের শেষের দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানালেও বাংলাদেশের রাজনৈতিক দলগুলি চাইছে তার আগে বাংলাদেশে জাতীয় নির্বাচন করা হোক। এখন দেখার কবে নাগাদ বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। Bureau report, news today.